প্রিয় দর্শক, আফিম থেকে পামির। আফিম তো অবশ্যই বুঝতে পেরেছেন, আফিম হচ্ছে যে এক জাতীয় নেশা জাতীয় দ্রব্য যেটার মাধ্যমে মানুষ নেশা করে। আর পামির হচ্ছে বর্তমান সারা পৃথিবী জুড়ে আফগানিস্তানের একটি পানীয়, পামির কলা, যেটা সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি যখন সারা পৃথিবীতে মুসলিমরা কোকা কোলাকে বয়কট করেছে, ঠিক তখনই আফগানিস্তানের পামিরটা ভাইরাল হয়েছে। আর এই পামির আজকে যুক্তরাষ্ট্র সহ সারা পৃথিবীতে প্রচুর পরিমাণে রপ্তানি করা হচ্ছে। বিষয়টা আপনাদের কাছে খুব অবাক লাগতে পারে যে যখন আমরা শুনেছিলাম আফগানিস্তানের ক্ষমতা দখল করেছে তালেবান, তখন আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী সহ সারা পৃথিবীর অনেক মানুষই বলেছিল যে আফগানিস্তান মোল্লাদের হাতে গিয়েছে, এখন আফগানিস্তানের অর্থনৈতিক ধ্বংস হয়ে যাবে, এমনকি আফগানিস্তান তারা নিজেরা দাঁড়াতে পারবে না, আফগানিস্তানকে একদম ধ্বংস করে ছাড়বে এই মোল্লারা, এই পাগড়িওয়ালারা। প্রিয় দর্শক, কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, আপনি একটু বিষয় চিন্তা করে দেখেন যে আফগানিস্তান যখন দখল করেছিল তালেবানরা, ঠিক তখনই কিন্তু আফিমের মাধ্যমে সেই দেশটা চলতো। সেই দেশে প্রচুর পরিমাণে আফিম উৎপন্ন করা হতো এবং সারা পৃথিবীতে তারা সেটা রপ্তানি করতো এবং তা থেকে যে আয় হতো তা বড় একটি অঙ্ক তারা পেত। প্রিয় দর্শক, আফগানিস্তান যখন তালেবান দখল করেছে, দখল করার পরেই সাথে সাথে তারা যেটা বন্ধ করেছে সেটা হচ্ছে আফিম উৎপাদন করা যাবে না, আফিম উৎপাদন একদম বন্ধ করে দিয়েছে। এই সব কিছু করার পরেই আমরা সবাই তখন শুধু আমরা গবেষক যারা ছিল, যারা আমাদের মধ্যে যারা বেশি চিন্তাশীল ছিল আফগানিস্তান নিয়ে, তখন তারা বলতো যে মোল্লারা আমাদের দেশটাকেও আফগানিস্তানের মতো বানাতে চাচ্ছে। অর্থাৎ তারা এই কথাটা বোঝাতে চেয়েছিল যে আফগানিস্তান হচ্ছে একটি অর্থনৈতিক সংকটে পড়া দেশ এবং যেখানে কোনো স্বাধীনতা নেই এবং যেখানে মানুষ ধীরে ধীরে মারা যাবে না খেয়ে, যাদের অর্থনৈতিক সংকটে পড়তে হবে অদূর ভবিষ্যতে, তাদের এমন একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত দিয়েছেন তাদেরকে, সারা পৃথিবীর মানুষ এখন তাদের সেই কোমল পানীয় পান করে তারা তৃষ্ণা মেটাচ্ছে এবং তারা শুকরিয়া আদায় করছে। প্রিয় দর্শক, আর সেটা হচ্ছে পামির। পামির হচ্ছে ডালিম। আফগানিস্তানে বর্তমানে প্রচুর পরিমাণে ডালিম যেই ফলটা আছে সেটা উৎপন্ন হচ্ছে এবং তালেবান সরকার সবচেয়ে বেশি সেটার প্রতি গুরুত্ব দিচ্ছে। পাশাপাশি তাদের দেশে উন্নত কাঠামোকে আরও উন্নত করে যাচ্ছে শুধুমাত্র তাদের নৈতিকতার কারণে। তাদের ভিতরে শুধুমাত্র ভয় হচ্ছে, আমরা আল্লাহকে ভয় করি এবং অন্য কাউকে ভয় করি না। এই সব কিছু মিলে এখন দেখা যায় যে যারা আমাদেরকে গালি দিত যে বাংলাদেশটাকে তারা আফগানিস্তানের মতো করতে চাচ্ছে, যারা আফগানিস্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, তাদের কিন্তু এখন বর্তমানে ডলার রেট হচ্ছে 107 থেকে 8 টাকা, কিন্তু আফগানিস্তানের ডলার রেট হচ্ছে মাত্র 17 টাকা। কিন্তু বিষয়টা শুনে অবাক না? হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু আমাদের মতো এত আমাদের যেই দেশের শিক্ষা ব্যবস্থা আছে তাদের মতো এত বিজ্ঞশীল না, বা তারা এত বড় বৈজ্ঞানিক না, বা তা এত বড় বড় ডক্টরেট না। তারা কিন্তু কোরআন এবং হাদিস অনুযায়ী তাদের দেশ পরিচালনা করার চেষ্টা করছে, পাশাপাশি আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে সেই বিধানকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে নুসরত দিয়ে যাচ্ছে। এই জন্য তাদের মাথায় আল্লাহ এমন বুদ্ধি দিয়েছে যে অল্প কিছুদিনের মধ্যেই তাদের দেশকে একটি উন্নত দেশ হিসেবে তারা স্বীকৃতি পেয়েছে সারা পৃথিবীতে। বর্তমানে আফগানিস্তানের মুদ্রা হচ্ছে পৃথিবীতে একটি অন্যতম মুদ্রা, যেটা অল্প কয়েকদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ তাদের ডলার রেট হচ্ছে 70 টাকা, আর আফগানিস্তানে 1 টাকা, বাংলাদেশে হচ্ছে 1.5 টাকা, মানে 1 টাকা 75 পয়সা। এখন আপনি চিন্তা করে দেখেন যে সেই দেশের মোল্লারা ভালো কাজ করছে নাকি আমাদের দেশে যে গতানুগতিক যে বুদ্ধিজীবী আছে তারা ভালো কাজ করতে পারছে। আমরা তাদেরকে অযথা গালাগালি করেছিলাম যে সেই মোল্লারা কিভাবে দেশ চালাবে, আর আমাদেরকে তারা বলতো যে তারা এই দেশের মোল্লারা আফগানিস্তানের মতো করতে যাচ্ছে। আরে ভাই, আমাদের দেশ যদি আফগানিস্তানের মতো অর্থনৈতিক হতে পারে তাহলে তো আমরা অনেক ভালো, কারণ সেই দেশে কোনো দুর্নীতি নেই। যারা দুর্নীতি করে তাদেরকে সাথে সাথে ধরে অ্যারেস্ট করে তাদেরকে শাস্তি দেয়। সেই দেশে একটা কাজ করতে গেলে কাউকে ঘুষ দিতে হয় না, সে দেশে কেউ কারোর প্রতি অন্যায় করলে সাথে সাথে শাস্তি পায়, সেই দেশে কোনো বিচার আসলে সে সুষ্ঠু বিচার পায়, নির্যাতিত হলে সেই নির্যাতনের বিচার চাইলে সাথে সাথে বিচার পায়। আর সে দেশে মদ, গাঁজা, ফেন্সিডিল, সিনেমা এই সব কিছু আস্তে আস্তে যেগুলো অযথা অযথা কাজ বা মানুষের যে উপকৃত করতে পারে না, উপকার করতে পারে না, এমন কাজকে তারা নিষিদ্ধ করে দিচ্ছে। পাশাপাশি হচ্ছে সেই দেশ থেকে বাহিরে কোনো টাকা কিন্তু পাচার করা হয় না, কোটি কোটি টাকা পাচার করা হয় না। এই জন্য অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ সেই দেশে অর্থনীতি অত্যন্ত উন্নত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি যে বকবক করলাম এটার কারণটা কি জানেন? এই কারণটা হচ্ছে যে আফগানিস্তান হচ্ছে আমাদের মুসলিম ভাইয়েরা তারা শাসন করছে এবং তারা হচ্ছে আমাদের চেয়ে অনেক ভালো। যাদের ধ্যান ধারণা হচ্ছে সেই দেশটাকে তারা কোরআন এবং হাদিস অনুযায়ী, অর্থাৎ খেলাফত আলা মিনহাজিন নবুয়াহ, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়ত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ আছে এবং কোরআন হাদিস অনুযায়ী সেই দেশটা তারা পরিচালনা করবে। কিন্তু সেই দেশ যেহেতু পরিচালনা করবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সেই দেশের মধ্যে ধীরে ধীরে দেখবেন অনেক নিয়ামত ঢেলে দিচ্ছে। সেই দেশের মধ্যে এখন বর্তমানে সারা পৃথিবীতে যখন কোকা কোলা বয়কট হয়েছে, ঠিক তখনই তারা রাজত্ব করে বেড়াচ্ছে পামের কলা যে আছে সেই পামের কলার মাধ্যমে। আমরা এছাড়া কয়েকদিন আগে শুনেছি তারা তেল পেয়েছে, গ্যাস পেয়েছে, এভাবে তারা খনিজ সম্পদও পাচ্ছে। আলহামদুলিল্লাহ তারা পৃথিবীবাসীকে এমন কিছু বিষয় উপহার দিতে যাচ্ছে যেটা আপনি এবং আমরা অবশ্যই আপনি আমি আমরা অবশ্যই একসময় চিন্তা করব যে আসলে এগুলো কিভাবে হলো। আসলে সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার রহমতে। প্রিয় দর্শক, এতক্ষণ যে বকবক করলাম, এই বকবক করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যদি আফগানিস্তানের কাছ থেকে শিখতে পারি যে তারা কিভাবে তাদের অর্থনৈতিক সংকট থেকে মোকাবেলা করে উন্নত হয়েছে, তাদের অর্থনৈতিক সংকট দূর করেছে, পাশাপাশি তাদের দুর্নীতি দমন করেছে, নিজেদের দেশ থেকে যেন অন্য দেশে অর্থ পাচার না করে সেগুলো রোধ করেছে, তাহলে কিন্তু আমাদের দেশটাও উন্নত হয়ে যাবে। আর একটা বিষয় শেষমেশ বলে রাখি, আমাদের দেশে যেই সমস্ত মোল্লারা আছে, আমাদের দেশে যে সমস্ত হুজুররা আছে, এই সমস্ত হুজুরদের কাছে যদি আপনি দেশ দেন ক্ষমতা চালানোর জন্য, তাহলে কিন্তু ভাই 10টা মিনিটও কিন্তু দেশ চলতে পারবে না, তারা চালাতে পারবে না। তার কারণ কিন্তু বহুত আছে, সেগুলো এখন বলা যাবে না। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।